আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে বিদেশি খাবার আনতে দেখাবো, সসেজ যার নাম। এই জন্য ফার্স্টে মুই একটা বাটিত করে একশো গ্রামের মুরগির গোস্ত লিছি, হাড্ডি ছাড়া একটা সলিড গোস্ত লিছি, লিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়েছি। পাটাত পিসতে খুবই ঝামেলা, এই জন্য ব্লেন্ডার করে এনে পিষে লিছি। লিয়ে ওটার উপর আবার দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোলমরিচ, তারপর দিব একটা সুগান মরিচ, তারপর দিব হচ্ছে আদা বাটা আর হচ্ছে সুগান মরিচের হচ্ছে বাটা, দুইটা মিক্স করা আছে বুঝছেন। দিয়ে ওটি আবার দিব হচ্ছে স্বাদ মতন লবণ, দা যখন হয়ে যাবে ওটি আবার দেবো হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার, দিয়ে ওটি আবার দেবো হচ্ছে এক বাটির অর্ধেক হচ্ছে আনা আটা, তারপর ওটি আবার একটা ডিম দেবো, দিয়ে ওলা সবগুলা একটা মিক্স করবা লাগিয়ে দেবো ব্লেন্ডারে। মিক্স যখন হয়ে যাবে তারপর দেখবেন যে ইনকারে একটা ছিটকা ছিটকা ভাব আসে বুঝছেন। মুই আবার একটা থালত করে বাইরে লিছি, লিয়ে হাতে সামান্য পরিমাণ তেল লিছি, না হাতের সাথে লাগে যাবে বুঝিনি। দেখো ইনকা হবে, ইনকা ছিটকা ছিটকা দেখতে হবে, ইনকা হাতের সাথে লাগে যাওয়ার চেষ্টা করবে। তারপর আর হচ্ছে ইয়া লিছি, পলিথিন লিছি। মুই গরিব শরীফ মানুষ বাপো, মোর কাছে ওই ফয়েল পেপার নাই, এই যে মুই কি করবো, দেশি স্টাইলে পলিথিনের মধ্যে তেল দিয়ে ওটার মধ্যে ওই মাংসের যে ব্লেন্ড করে থুইছে ওই মাংসটা ওর মধ্যে দিয়ে সুন্দর করে কাগজ দিয়ে ঘুরে ঘুরে পেছে নেবো। তারপর হাত দিয়ে না পিষে নেবো ঘুরে ঘুরে, তাহলে হবে কি এরা লম্বা হবে। তারপর ইনকা পর পর কয়টা কয়টা বানাচ্ছি মুই, চারটা বানাচ্ছি, বেশি বানানি, চারটা ইনকা পর পর ইনকা করে কাগজ দিয়ে পলিথিনের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে লাগিয়ে দেবো। মুই আবার যে পলিথিনের মাথা আছে, পলিথিনের মাথা আনা বাঁধছি, বাঁধে নালিটা খুলে যাবে বুঝিনি। আমি ওটা ভিডিও করি, তোমরা না কষ্ট করে বাঁধে লিও পলিথিনের মাথা, না বাঁধলে হবে না। তারপর আর পাল্লা দিছি, পাল্লার মধ্যে পানি দিছি, দিয়ে পাল্লার পানি যখন আনা আস্তে আস্তে গরম গরম হওয়া লাগছে না, বড় করবা লাগছে, তখন ওই জিনিসগুলা ওই পাল্লার পানির মধ্যে ছাড়িয়ে দেবো, দিয়ে দশ মিনিট ধরে ওটা ভালো করে বলক তুলে নেবো বুঝছেন। বলক তোলা যখন হয়ে যাবে তখন ওগুলা ঠান্ডা পানির মধ্যে তিন চার মিনিটের জন্য ভিজে থবো। ভিজে ধোয়া হওয়ার পর তুলে নেবো। তুলে নেওয়ার পর দেখো ইনকা দেখতে হবে বুঝছেন। তারপর দেখো তোমাকে আমি হচ্ছে চাকু দিয়ে কাটি দেখাচ্ছি, কি সুন্দর পারফেক্ট হচ্ছে, একদম কোনো ঝামেলা ছাড়াই। দেখছেন বাপু মুই কত কম টাকা দিলা বানিয়ে ফেলানো, তোমরা একে বাজারে যাবেনি কোটি কোটি টাকা দিলা কিনবা যাবেনি, আমার অত টাকা নাই বাবা, এই জন্য মুই এগুলা বাড়িতে বানিয়ে খাই। ইনকা করে চকচক করে মুই কাটে লিছি, লিয়ে ফ্রিজে সংগ্রহ করবো বুঝছেন। তোমরা ইনকা তিন চার মাস ধরে সংগ্রহ করা পারবেন না বানে। মুই সামান্য পরিমাণ আটা দিন, আটা দিয়ে মুই থুমো যেন কোনোভাবে যেন না লাগে যায়, লাগে এমনি তো যায় না, তা না দিয়ে থুনো আর কি। তারপর বক্স নিয়ে যেগুলো সুন্দর করে আটা দিয়ে থুইছে ওগুলা বক্সের মধ্যে দুই তিন মাস ধরে সংগ্রহ করবো। ইনকা করে তোমরা বাড়িতে করে খাবেন, উডুস টুডুস সব কিছু দিয়ে খাবেন। তাহলে আজকের জন্য এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা।